আমাদের আজকের রেসিপি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটা অনেকের খুব প্রিয় এবং আমারও ভীষণ পছন্দের একটি রেসিপি এবং খেতে কিন্তু দারুণ লাগে। তাই জানলাতলায় চলে আসলাম পুঁইশাক নিতে। দেখতে পাচ্ছেন একদম তাজা তাজা পুঁইশাক। তো আমার মতন এরকম তাজা তাজা পুঁইশাক খেতে হলে অবশ্যই আপনাদেরকে গাছ লাগাতে হবে। তো আপনারা কিন্তু ছাদে বা বাড়ির আঙিনায় বা বারান্দাতেও টবে গাছ লাগাতে পারেন এবং আমার মতন করে মজা করে শাকসবজি খেতে পারেন। তো পুঁই শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি এবং এটা খেলে আপনার পেট পরিষ্কার থাকবে, হজম শক্তি ভালো হবে এবং ভিটামিন ই আছে পুঁই শাকে এবং পুঁই শাকে ভিটামিন সি আছে এবং আরও অনেক ভিটামিন আছে পুঁই শাকে এবং পুঁই শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটা উপকারী সবজি। তো আপনারা কিন্তু মাঝে মধ্যে পুঁই শাক খেতে পারেন। তবে যাদের বাতের ব্যথা আছে, গেটে বাত আছে, অ্যালার্জির সমস্যা আছে, তারা কিন্তু একটু চিন্তা ভাবনা করে বা ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন। কারণ পুঁইশাক খেলে বাতের ব্যথা অনেক বেড়ে যায় এবং যারা বাতের রোগী তাদের আসলে পুঁইশাকটা এড়িয়ে চলাই ভালো। তো আমার পুঁইশাক নেওয়া হয়ে গেছে প্রায়, এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চলুন তাহলে। পুঁইশাকগুলো আমি কেটে ধুয়ে এবং চিংড়ি মাছগুলো কেটে নিব একবারে, তারপরে আমি রান্নায় চলে যাব। এবং এই রেসিপিটা খুবই সহজ বানানো, সময়ও কিন্তু খুব বেশি লাগে না, কারণ চিংড়ি মাছও অত ঝামেলাবিহীন একটি মাছ। চিংড়ি মাছেও কিন্তু অ্যালার্জি আছে, তো আপনারা চিংড়ি মাছ খাওয়ার আগেও চিন্তা ভাবনা করে তারপরে চিংড়ি মাছ খাবেন। যাদের গেটে বাত আছে বা যাদের অ্যালার্জি আছে তাদেরও কিন্তু চিংড়ি মাছও সমস্যা করে। তো আপনারা চিংড়ি মাছ খাওয়ার আগে বা পুঁই শাক খাওয়ার আগে দুটাই কিন্তু অ্যালার্জিযুক্ত এবং এটা কিন্তু আসলেই সত্যি খুব, যাদের এরকম সমস্যা আছে যে গা চুলকায়, অ্যালার্জি বা বাতের ব্যথা, তাদের ক্ষেত্রে কিন্তু এই খাবারটা একটু ক্ষতিকারকই বটে। তো আপনারা অবশ্যই এটা খাবার আগে চিন্তা ভাবনা করে তারপরে খাবেন, কারণ খাবার খেতে গিয়ে যদি স্বাস্থ্য খারাপ হয়ে যায় সেই খাবার না খাওয়াই ভালো। তো আমি ডাঁটাগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি আর শাকের পাতাগুলো তো দুভাগ করে নিলাম, বেশি কুচি কুচি করব না আমি। এখন চিংড়ি মাছগুলো কুটে নিচ্ছি। চিংড়ি মাছ কোটাও কিন্তু খুব সহজ একটি কাজ। আজকে একদমই সহজে রান্না করে ফেলবো এবং খুব দ্রুত রেসিপিটা হয়ে যাবে।
অনেকেই কিন্তু চিংড়ি মাছটা অতটা ভালো কোটে না বা কোনো রকম কুটে রাখে, কিন্তু চিংড়ি মাছের মাথার ভেতরে ময়লা থাকে, তো এই ময়লাটা কিন্তু ফেলে দিতে হবে। এবং না ফেললে কেমন চিংড়ির ময়লাটা মাথায় থাকে, বিষয়টা কেমন না, খেতেও তো অসহ্য লাগে। তো আপনারা যারা কখনো মাছ কোটেননি বা চিংড়ি মাছ অনেকেরই কোটা হয় না, সবাই যে এক বিষয়টা জানে তাও কিন্তু না, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা কিন্তু এভাবে করে চিংড়ি মাছের মাথা ফেলে এবং মাথার ভেতরে যে ময়লাটা আছে, একটা থলিয়ার মতন আছে, থলি টাইপের, ওই থলির ময়লাটা ফেলে দিতে হবে, বাইরে বের করে নিতে হবে। আমার শাকও মাছ কাটা হয়ে গেছে প্রায়। এখন আমি মশলা বেটে নিব। মশলাটা রেডি হলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ধনিয়া। ধনিয়া কিন্তু আমি চা চামচের আধা চামচ দিয়েছি। এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ, ঝালটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমি এখানে নিলাম এক পেঁয়াজ, 3 কোয়া রসুন, এক পিস আদা এক টুকরা, আধা চামচ জিরা নিলাম। যেহেতু শাক রান্না করব মশলাটা অত বেশি দিব না, তবে এতটুকু মশলা লাগে। এখন আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা পরিমাণ মতন, অনেকে কম অনেকে বেশি খান, তবে তেল একটু কম খাওয়াই ভালো। তেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই অপকারী একটা জিনিস, তো তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন আপনারা। তো আমি প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলো হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম এবং সেটাই কিন্তু আমি তেলে এখন প্রথমে ভেজে নিব। তারপরে আমি মশলাগুলো দিয়ে নিব। চিংড়ি মাছটা প্রথমে যদি এভাবে ভাজা যায় তাহলে কিন্তু চিংড়ি মাছের স্বাদ অনেকটা বেড়ে যায় এবং খাওয়ার সময়ও ভালো লাগে। চিংড়ি মাছটা মুখে পড়লে কচকচ করে একটা আওয়াজ হয়, ভালোই লাগে। এখন দিয়ে নিচ্ছি বাটা মশলাগুলো। বাটা মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে নিলাম হলুদ। হলুদ আমি খুবই কম ব্যবহার করছি এখানে। আমি চিংড়ি মাছেও হলুদ দিয়েছি মাখিয়ে রেখেছিলাম যখন। এবং এখন আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ আমি দিয়ে নিলাম। আর তখন আমি 1 চিমটি মতন হলুদ দিয়েছিলাম চিংড়ি মাছ। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব।
প্রথমে তরকারি যত বেশি আপনি কষাবেন, যত ভালো করে কষাবেন, তরকারিটা তত বেশি কিন্তু স্বাদ হবে। এবং আমি এই পর্যায়ে লবণ দিয়ে নিয়েছি। তো আমি ভালো করে কষিয়ে নিব একটু পরপর নেড়ে চেড়ে। খেয়াল রাখতে হবে অবশ্যই যেন কড়াইয়ের তলানিতে পোড়া না ধরে, কারণ হচ্ছে যদি নিচ থেকে ধরে যায় বা পোড়া লাগে তখন কিন্তু তরকারির স্বাদটা থাকে না এবং মশলার যে গন্ধ স্বাদ সব কিছুই কিন্তু পাল্টে যায়। তো এই জন্য অবশ্যই রান্না করার সময় বা কষানোর সময় বিশেষ করে খেয়াল রাখতে হবে যেন তরকারিটা পুড়ে না যায় বা নিচ থেকে ধরে না যায়। তো এই জন্য খুন্তির সাহায্যে কিন্তু বারবার ঘন ঘন নাড়তে হয় কষানোর সময়। তরকারিতে তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। কারণ ডাঁটাগুলো আগে দেওয়ার এটাই কারণ যে ডাঁটাগুলো কষাতে কষাতে কিছুটা হলেও ডাঁটা সেদ্ধ হবে, তাহলে পরবর্তীতে শাক দিলে এটা সমানভাবে রান্নাটা হয়ে যাবে। আর যদি আমি শাক এবং ডাঁটা একসাথে দিয়ে দেই, যেহেতু ডাঁটাগুলো আমি একটু বেশি বড় বড় রেখেছি, তাহলে কিন্তু শাক সেদ্ধ হয়ে যাবে, ডাঁটা হতে অনেক সময় লাগবে এবং তখন কিন্তু শাকের রং পাল্টে যেতে পারে। আর শাক রান্না করলে যদি সবুজ ভাবটা না থাকে, রংটা পাল্টে ফ্যাকাশে হয়ে যায়, তখন কিন্তু দেখতে ভালো লাগে না। তো এই জন্য আমি ডাঁটাগুলো আগে দিয়ে নিয়েছি। বড় ডাঁটাগুলো সিদ্ধ হতেও কিন্তু একটু সময় লাগে। তো আমি এখন ভালো করে ডাঁটা কষিয়ে নিব। শাকের ডাঁটা দেওয়ার পরেও কিন্তু একই অবস্থা, যেটা হচ্ছে যে আপনাকে ভালো করে নাড়তে হবে ঘন ঘন খুন্তির সাহায্যে, তা না হলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। আর এটাকেই তো কষানি বলে, যতটা ভালো কষাবেন আপনার রান্নাটা ততটাই ভালো হবে। একটি সাধারণ খাবারকেও কিন্তু রান্নাটা যদি গুছিয়ে করা যায়, সেই খাবারটা কিন্তু অসাধারণ লাগে। অনেক সময় আমরা অনেক দামি খাবার রান্না করলে যদি যত্নর সাথে রান্না না করা হয়, তাহলে কিন্তু সেই দামি খাবারটাও কিন্তু ভালো লাগে না বা স্বাদ লাগে না। আবার অনেক সময় খুব একদম সাধারণ খাবার কিন্তু সেটা যত্ন ও ভালোবাসা দিয়ে রান্না করলে সেটার স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আর যত দামি খাবারই হোক না কেন, ওই খাবারটার কাছে আসলেই কিছু লাগে না। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ডাঁটা কষানো হয়ে গেছে।
যেহেতু শাক রান্না করছি অতটা বেশি পানি দিব না, কারণ হচ্ছে শাকও পানি ছাড়বে এবং আমার ডাঁটা সিদ্ধ হতেও কিছুটা পানি লাগবে। এবং যেহেতু আমি রান্না করছি, ভাজি করছি না, তো কিছুটা ঝোল আসলে আমি রাখবো। এবং ঝোল খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা অনেক সময় দেখা যায় যে খুব শুকনা শুকনা খাবার খাই, ভাজা পোড়া খাই, এবং এই শুকনো খাবার বা ভাজা পোড়া খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। ঝোল উতলে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব পুঁই শাকগুলো। এইভাবে যদি আমরা পুঁই শাক রান্না করি তাহলে যেটা হবে যে পুঁই শাকের যে রং একদম সবুজ থাকবে, দেখতে কিন্তু চমৎকার লাগে। শাকের রং যদি পাল্টে যায় আমার কাছে যেন কেমন লাগে, মনে হয় যে এটা কী অবস্থা। তো যদি তরকারি সবুজ রাখতে চান তাহলে অবশ্যই যখন পানিটা উতলে আসবে, প্রথমে সব কষিয়ে নেওয়ার পরে তখন যদি রান্না করার ক্ষেত্রে, বিশেষ করে যখন আমরা রান্না করব, ঝোল রাখবো, তখন কিন্তু এই সময় যদি শাক বা এই ধরনের নরম জাতীয় সবজিটা আমরা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু সেটার রঙটা খুব ভালো থাকে, রঙটা কিন্তু পাল্টায় না। এবং ঝোল খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা অনেকেই ভাজা পোড়াটা অতিরিক্ত খেয়ে ফেলি, যেটা গ্যাস্ট্রিকের তৈরি করে আমাদের শরীরের ভেতরে, এবং হাত পা জ্বালা পোড়া করা বা বিভিন্ন রকম শারীরিক সমস্যা, কষা টাইপের যে অসুখগুলো হয়ে থাকে সাধারণত, কোষ্ঠকাঠিন্য, এগুলো কিন্তু ভাজা পোড়া খেলে, শক্ত টাইপের খাবার খেলে কিন্তু বেশি সমস্যা হয়। হার্টের জন্যও কিন্তু শক্ত খাবার ক্ষতিকারক। তো সেক্ষেত্রে খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করা উচিত যে আমার স্বাস্থ্যের জন্য কোন খাবারটা ভালো, আমি কোন খাবারটা খেলে সুস্থ থাকব, আমার শরীরের যে অর্গানগুলো এগুলো কি খেলে ভালো থাকবে। খাবার খাওয়ার সময় যদি আমরা এই ধরনের চিন্তা ভাবনা করে খাবার খাই তাহলে কিন্তু আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারি। তারপরে যদি আপনি নিজের ছাদ বাগান করেন, বারান্দায় টবে গাছ লাগান বা বাড়ির উঠানে বা আঙিনায় কোথাও গাছ লাগান, সবজির গাছ, বিভিন্ন সময় 12 মাসে কিন্তু 12 রকমের তরকারি চাষ হয়, তো এগুলো কিন্তু করতে পারেন। বা দুটো কাঁচকলার গাছ লাগান, দুটো সবজি কলার গাছ লাগান, এভাবেও কিন্তু আমরা নিজেকে ভালো রাখতে পারি। যদি আমরা চেষ্টা করি যে আমি ভালো থাকবো, ভালো খাবার খাবো, তাহলে কিন্তু অবশ্যই ভালো থাকতে পারি। তো এইভাবে করে রান্না করে খাবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন, নিজে গাছ লাগাবেন এবং ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।